বন্ধুরা চলেন খেতে যাই। আজ kolai shak আনি যাইয়া kolai shaker ghonto রানবো এমন করিয়া মুহে দিলে আর চাবাইতে হবে না। চলেন খেতে। এই কেবল টাটকা টাটকা হইছে kolai shak।
বাগানটা সবুজ হয়ে গেছে শাকে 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 শাকে। এই দেখেন টমেটোর চারা দিছে, এই টমেটোগুলো লাগাবে, মনে হয় চেরি টমেটো হবে। এগুলো ছোট ছোট টমেটো হয় না, সেই টমেটো মনে হয়। আর এই যে কপি গাছ সবে শুরু হয়েছে, ওই যে ওলকপি একটু একটু করে গুটি গুটি হচ্ছে। আর ওইখানে আছে ফুলকপি, ওইদিকে বাঁধাকপি। আবার এদিকে আসেন, এই যে লঙ্কার চারা,
দেখেন বন্ধুরা আমাগো আউ কইছে।
পালং শাকগুলো কি সুন্দর হয়েছে একদম। হ্যাঁ লাল শাক হবে, এই লাল শাক দেখেন হয়ে গেছে। আর এইটা হয়েছে koloi shak, এই দেখেন কি সুন্দর বড় বড় হয়েছে। এই koloi shak এবার তুলে নেবো আমরা।
হ্যাঁ, কাশি দিয়ে কাটকে নেলে হইতো না, তত যাচ্ছে।
হ্যাঁ না না, আমরা শুধু ডগগুলো কেটে কেটে নেব। এই শাকের ফেলানোর কিছুই নাই, শুধু তুলে নিয়ে যাব, পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়েই চাপাই দেব। এই নতুন নতুন সবজি হবে আর তুলতে যে কি মজা, কি আর বলবো আপনাদের। টাটকা তুলবো আর খাবো। চান করে আইছি আর ঠান্ডা হাওয়াও ছাড়ছে, আর এই রোদের মধ্যে বসে শাক তোলাটা যে কি ভালো লাগতেছে কি বলবো আপনাদের। হ্যাঁ হয়ে গেছে, আর তুলতে হবে না, চলে।
বন্ধুরা শাক তোলা হয়ে গেছে, এখন বাড়ি যাই, রান্না বান্না করতে হবে। আসেন, আর কি সবজি আছে খেতে পরে দেখাবো আপনাকে।
এই যে কয়টা মা, ও মা
আসো,
চলেন আইছি। শাক একদম বাছা কোটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়েই রান্না করে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
পেটটারে বানিয়ে দিয়ে গেলাম, নাইলে কুহুর দুই ঢুকবে আর নষ্ট করে দেবে, আবার ছাগলও ঢুকতে পারে। এই দেখেন না, এই ফুল গাছটারে, এই বেগুন গাছটারে ছাগলে খাইয়ে কি করতে গেছে, ফলে ফুলে একবারে কি সুন্দর হয়েছিল। এই দেখেন, এই গোল গোল বেগুন হইতো, এই বেগুন গাছটারে কি খাওয়া খাইয়ে গেছে। এই দেখেন।
দুই তিনবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম, এই ধোয়াই শেষ। বারোটা বেজে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার চলেন কুচি কুচি করে কাটতে হবে। এবার গোবিন্দভোগের চাল একটু ভিজে রাখবো, আতপ চাল। এই যে লঙ্কা হয়েছে দেখেন, গাছ ভর্তি লঙ্কা। এইটুকু একটা গাছ, তার লঙ্কা গাছে দেখেন। এই লঙ্কাগুলো নিয়ে নেবো তুলে। বুলেট লঙ্কা হয়ে গেছে, লঙ্কা তোলা আর নেবো না, এতেই হয়ে যাবে। দেখ দেখ আমার সঙ্গে কেমন খেলা করে, আমি দৌড়ে যাবো দেখ। এই, এই, যা, যা। শাকটা এবার কেটে নেব। এইরকম কুচি কুচি করে কেটে নেব। শাকটা মনে হচ্ছে যেন এখানেই অর্ধেক রান্না হয়ে গেছে। দেখেন কিরকম করে কেটেছি। আতপ চালটা একটু বেটে নেব আর লঙ্কা।
কড়াইতে তেল দিই। আর যে কোনো ঘন্ট রান্না করবেন, জিরে তেজপাতা ফোড়ন দিলে একটু স্বাদ আসে ভালো। পরিমাণ মতন লবণ দিচ্ছি, বেশি লবণ দিলে আবার নুনে পড়া হয়ে যাবে। শাকে অল্প লবণ দিতে হবে। হলুদ, চালের গুঁড়িটা আমি বাটিতে তুলে নিচ্ছি, একটু জল দিয়ে গুলে নেব। জলটা শুকিয়ে গেছে, এবার শাকটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এক ঝুড়ি শাক, এই দেখেন কতটুকু হয়ে গেছে। শাকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই চালের গুঁড়িটা আমি দিয়ে দেবো। আমরা আজকে শাকটা নিরামিষ করলাম, আপনারা চাইলে একটু মাছ দিতে পারেন, ছোট ছোট মাছ কিংবা বড় মাছের মাথা দিয়ে এরকম করে রান্না করবেন, দেখবেন খেতে আরও দারুণ স্বাদ লাগবে। আমাদের শাকের ঘন্ট হয়ে গেছে, কি সুন্দর সবুজ কালার আছে। আমাদের শাক তো হয়ে গেছে, মা ভাত নিয়েও চলে আসে। শাকের ঘন্ট মা খুব পছন্দ করে। এই দেখেন মা ডাল নিয়ে এসে ঘর থেকে, ডালের মধ্যে একটা কলা দিয়ে নিয়ে এসে, মা খাবারের শেষে একটা কলা খাবেই, তার জন্য দেখেন ডালের মধ্যে নিয়ে চলে আসে।
বন্ধুরা, kolai shaker ghonto নিরামিষ, খুব ভালো হয়েছে খাইতে।
লাগে।
kolai shaker ghonto আমার বৌমা খুব সুন্দর রাঁধছে। আপনারা বাড়ি রান্না খাইয়ে দেখবেন, ভালো লাগবে। কতটি কাঁচা লঙ্কা দেশে কবে কেটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।